আপনারা যারা অনলাইন কাজ করেন বা অনলাইন থেকে কাস্ট সার্টিফিকেটের জন্য আবেদন করেছিলেন বা অনলাইনে কাস্ট সার্টিফিকেটের জন্য স্ট্যাটাস চেক করেছিলেন বা যাবতীয় কাজ করেছিলেন, তারা হয়তো দেখেছেন যে আগের দুটো কাস্ট সার্টিফিকেটের ওয়েবসাইট ছিল এবং বর্তমানে কিন্তু অর্থাৎ 2021 সালে কিন্তু এই যে নতুন কাস্ট সার্টিফিকেটের ওয়েবসাইট, এটা কিন্তু সম্পূর্ণ নতুন লুক। এখানে দেখুন, welcome to backward class welfare department for caste certificate application. এটা কিন্তু Paschimbanga backward class welfare department অর্থাৎ কাস্ট সার্টিফিকেটের ওয়েবসাইট। তো এখন থেকে কিন্তু আপনাদের এই নতুন ওয়েবসাইটের মাধ্যমে নতুন castcertificate অ্যাপ্লিকেশন এডিট বা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, অ্যাপ্লিকেশন বা সার্টিফিকেট ডিটেলস, সমস্ত কাস্ট সার্টিফিকেটের কাজই কিন্তু আপনাদের এখন থেকে এই নতুন ওয়েবসাইটে করতে হবে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে নতুন ওয়েবসাইটে কী কী সুবিধা আছে, এখান থেকে আপনারা কীভাবে নতুন এসসি এসটি বা ওবিসি সার্টিফিকেটের জন্য আবেদন করবেন, ফর্ম কীভাবে ফিল আপ করতে হয়, অ্যাপ্লিকেশন কীভাবে এডিট করবেন, অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস কীভাবে দেখবেন বা কাস্ট সার্টিফিকেটের ডিটেলস কীভাবে দেখবেন বা রিপ্রিন্ট আপনারা কীভাবে করবেন। তো ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আপনারা প্রথম কী করবেন, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন castcertificatewb.gov.in। তো castcertificatewb.gov.in লিখে সার্চ করলেই কিন্তু ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কাস্ট সার্টিফিকেটের যে অফিসিয়াল ওয়েবসাইট 2022-এর নতুন লুকে যে প্রকাশিত হয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু চলে আসবে। তো অনেকের ক্ষেত্রে কিন্তু একটা প্রবলেম হতে পারে, সেখানে কিন্তু not private এরকম একটা অপশন আসতে পারে। তো আমি দেখাচ্ছি, চেষ্টা করছি যদি আমার ক্ষেত্রে আসে। তো আমি এখানে castcertificate.gov.in লিখে সার্চ করলাম। তো এখানে দেখতে পারবেন, তো এখানে কিন্তু সরাসরি চলে আসছে। তো প্রথমে আমার এসেছিলো not private. তো যাই হোক, তো এখানে আমরা প্রথমে দেখে নেব যে এখান থেকে আমরা অ্যাপ্লাই কীভাবে করব, ঠিক আছে, অর্থাৎ কাস্ট সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই কীভাবে করব। তো তার আগে আপনাদের দেখিয়ে দিই যে নতুন যে ওয়েবসাইটটা সেটার ইটা কীরকম, লুকটা কীরকম আছে। তো এখানে দেখুন, welcome to backward class welfare department for caste certificate, get started, about, এখানে কিছু নিয়মাবলী দেওয়া আছে এবং এখানে আছে অ্যাডমিন কর্নার, অর্থাৎ এখানে অ্যাডমিন লগ ইন, ঠিক আছে, বাদ বাকি কিন্তু বিশেষ কিছু নেই। তো এখানে দেখুন সিটিজেন কর্নারে কি আছে, অ্যাপ্লাই sc st obc. তারপরে দেখুন apply SC ST OBC link 2। তো এখানে কিন্তু দুটো লিঙ্কে কাজ করবে, প্রথমটা হলো 1 নম্বর লিঙ্ক এবং দ্বিতীয়টা হলো 2 নম্বর লিঙ্ক, ঠিক আছে। তো এখানে কিন্তু দুটো থেকে আপনারা এসসি এসটি ওবিসির জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ কাস্ট সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বরে কি আছে, এডিট অ্যাপ্লিকেশন। তো এখান থেকে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনটাকে এডিট করতে পারবেন বা কারেকশন করতে পারবেন, ঠিক আছে। তারপরটা কি আছে, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো এখান থেকে আপনারা স্ট্যাটাস দেখতে পারবেন। এটারও কিন্তু দুটো লিঙ্ক দেওয়া আছে, একটা হলো প্রথম এবং সেকেন্ড লিঙ্ক, ঠিক আছে। তো দুটোর থেকে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখতে পারবেন। তারপর চলে এসেছে সার্টিফিকেট ডিটেলস। তো এটারও কিন্তু দুটো লিঙ্ক, অর্থাৎ সার্টিফিকেট ডিটেলস লিস্ট 1 এবং লিঙ্ক 2, ঠিক আছে। তো দুটো লিঙ্কের থেকে কিন্তু আপনারা সার্টিফিকেটের ডিটেলস চেক করতে পারবেন। এবং সবার লাস্টে আছে রিপ্রিন্ট, অর্থাৎ যদি আপনারা অ্যাকনোলেজমেন্ট স্লিপ ডাউনলোড করতে চান সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনারা রিপ্রিন্ট করতে পারবেন।
তো আমরা প্রথমে দেখে নেবো যে অ্যাপ্লাই SC ST OBC প্রথম লিঙ্কে কী দেয়, অর্থাৎ প্রথম লিঙ্কের ফর্মটা কীরকম আসে বা কীভাবে আমরা অ্যাপ্লাই করব। তো আমরা প্রথম যে লিঙ্কটা আছে সেখানে ক্লিক করলাম, ক্লিক করে দেখতে পারবেন যে সরাসরি কিন্তু এখানে ফর্মটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম নতুন লুকের ফর্ম, ঠিক আছে। আগে হয়তো আপনারা দেখেছেন, আগে দুটো ওয়েবসাইট ছিল, দুটো ওয়েবসাইটে কিন্তু সম্পূর্ণ আলাদা ধরনের ফর্ম ফিল আপ ছিল, তো এটাও কিন্তু সম্পূর্ণ আলাদা, ঠিক আছে। তো চাইলে আমি এর উপরেও একটা ভিডিও আপলোড করে দেবো যে কীভাবে আপনারা নতুন ওয়েবসাইটের মাধ্যমে SC ST OBC-র জন্য আবেদন করবেন। তো এটা কিন্তু পুরো ফর্ম, এটাকে কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। তো এবার আমরা ব্যাকে চলে যাচ্ছি, ব্যাকে গিয়ে আমরা কী করবো, লিঙ্ক 2, এই যে apply SC ST OBC link 2, তো লিঙ্ক 2-তে আমরা ক্লিক করব। তো লিঙ্ক 2-তে ক্লিক করলে কিন্তু দেখবেন এখানে কিন্তু পুরনো যে পরের যে ওয়েবসাইটটা ছিল, অর্থাৎ প্রথম যেটা ছিল তার পরের যেটা ছিল সেই সেম কিন্তু আছে, অর্থাৎ দুটো লিঙ্কে কিন্তু দুরকম ফর্ম। তো চাইলে আপনারা দুটোর থেকে যে কোনো একটাতে আবেদন করতে পারেন, লিঙ্ক 1 বা লিঙ্ক 2 থেকে। তো এই ফর্মটা হয়তো অনেকেই চেনেন বা এই ফর্ম থেকে অনেকে কাস্ট সার্টিফিকেটের জন্য আবেদন করেছেন, ঠিক আছে। তো এটা বোঝানোর কিছু নেই, শুধুমাত্র ফর্ম নাম্বার যে লিঙ্ক নাম্বার 1 সেটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। তারপর চলে এসেছে এডিট অ্যাপ্লিকেশান, তো এখানে আমরা ক্লিক করলাম, ক্লিক করে দেখতে পারবেন যে পুরনো যে ওয়েবসাইটটা ছিল সেম ফাংশন একই আছে, শুধুমাত্র অ্যাপ্লিকেশান নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে এখানে সার্চ করলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা আপনি সার্চ করতে পারবেন, ঠিক আছে। তারপরটা কি আছে, অ্যাপ্লিকেশান স্ট্যাটাস লিঙ্ক 1, তো লিঙ্ক 1-এ আমরা ক্লিক করলাম, ক্লিক করার পর দেখবো আমরা কি আছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান নাম্বার, তো এখানে আপনারা অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু যাবতীয় ডিটেলস আপনারা দেখতে পারবেন, অর্থাৎ স্ট্যাটাস দেখতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু একদম নতুন, ঠিক আছে। এবার আমরা যাব লিঙ্ক 2, অর্থাৎ অ্যাপ্লিকেশান স্ট্যাটাস লিঙ্ক 2। তো লিঙ্ক 2-তে কিন্তু পুরনো ওয়েবসাইটের জিনিসটাই আছে, অর্থাৎ পুরনোতে যেভাবে আপনারা সার্চ করতেন অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে সেম প্রসেসই আছে, শুধুমাত্র আমি দেখছি যেখানে লিঙ্ক 1 যেগুলো আছে সেগুলো কিন্তু একদম নতুন করা হয়েছে, বাকি লিঙ্ক 2 যেটা আছে সেটা কিন্তু পুরনো যে ওয়েবসাইটটা ছিল সেই ওয়েবসাইটের সাথেই রাখা হয়েছে, অর্থাৎ পুরনো যে ওয়েবসাইটটা ছিল সেটা কিন্তু লিঙ্ক 2-তে কাজ করবে আর নতুন ওয়েবসাইটটা কিন্তু লিঙ্ক 1-এ কাজ করবে, ঠিক আছে। তো এবার আমরা চলে যাচ্ছি সার্টিফিকেট ডিটেলস লিঙ্ক 2-তে। তো এখানে কিন্তু পুরনো সেই সেম পদ্ধতি আছে, শুধুমাত্র লিঙ্ক 1-এ নতুন পদ্ধতি আনা হয়েছে। এবার রিপ্রিন্ট আমরা কীভাবে করব, তো রিপ্রিন্ট অ্যাকনোলেজমেন্ট স্লিপে ক্লিক করলাম, ক্লিক করলে এখানে দেখতে পারবেন এটা কিন্তু এখনও ক্লিক হচ্ছে না, শুধুমাত্র ওপরের দিকে চলে আসছে। তো মূল কথা হলো যেখানে আপনারা লিঙ্ক 1 পাবেন, লিঙ্ক 1-এ ক্লিক করলে কিন্তু আপনারা সম্পূর্ণ নতুন পদ্ধতির মাধ্যমে ফর্ম ফিল আপ, স্ট্যাটাস বা যাবতীয় কাজ নতুন পদ্ধতির মাধ্যমে করতে পারবেন। এবং লিঙ্ক 2-তে যেটা আছে সেটা কিন্তু পুরনো যে ওয়েবসাইটটা ছিল সেটাই, ঠিক আছে। লিঙ্ক 2টা পুরনো ওয়েবসাইটে কাজ করবে, বাকি লিঙ্ক 1 কিন্তু আপনাদের একদম নতুনভাবে কাজ করাতে শেখাবে বা আপনারা নতুনভাবে কাজ করতে পারবেন। তো আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।